নমস্কার দর্শক বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো মাথা ব্যথা দূর করার উপায়, মাথা ব্যথা দূর করার ঘরোয়া উপায়, মাথা ব্যথা কমানোর উপায়, মাইগ্রেনের ব্যথা দূর করার উপায়, মাথা ব্যথা হলে কি করবেন বা মাথা ব্যথা হলে করণীয়, মাথা ব্যথার সমস্যা সমাধান, মাথা ব্যথা দূর করার সহজ উপায়, মাথা ব্যথা দূর করার ঔষধ এবং মাথা ব্যথার ঔষধ। আজকের ভিডিও থেকে আপনারা এই সব বিষয়গুলি জানতে পারবেন। বন্ধুরা, মাথা ব্যথা এক গুরুতর সমস্যা। প্রচুর মানুষ এই সমস্যায় আক্রান্ত। তবে মাথা ব্যথা কোনো রোগ নয়, একটি উপসর্গ মাত্র। তবে এরপরও মানুষ বুঝতে পারেন না এই মাথা ব্যথা থেকে মুক্তি কিভাবে মিলবে। তবে এখন আর ওষুধ খেতে হবে না, বরং সাধারণ কিছু ঘরোয়া উপায়ে মাথা ব্যথার সমস্যা আপনি কমিয়ে দিতে পারেন কিছুক্ষণের মধ্যেই। আজকের ভিডিওতে এমন কিছু সহজ ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করব যেগুলো খুব দ্রুত আপনাকে এই মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি দিতে পারে। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এই ভিডিওটির মাধ্যমে এবার একে একে দেখে নিই মাথা ব্যথা দূর করার সহজ সরল ঘরোয়া উপায়গুলি। বন্ধুরা, মাথা ব্যথা হলে লবঙ্গ খান। লবঙ্গ খুব দ্রুত মাথা ব্যথা দূর করতে আমাদের সাহায্য করে থাকে। লবঙ্গ দেওয়া চা খেলেও অনেক সময় মাথা ব্যথা থেকে মুক্তি মেলে। এছাড়াও লবঙ্গ থেঁতো করে একটি পরিষ্কার কাপড়ে নিয়ে পুঁটলির মতো করে বেঁধে নিন। এবার মাঝে মধ্যেই নাকের কাছে ধরে সেই লবঙ্গের গন্ধ শুঁকতে থাকুন। লবঙ্গ খাওয়ার পাশাপাশি লবঙ্গের স্মেল থেরাপিতেও মাথা ব্যথা নিমেষের মধ্যেই আপনার সেরে যাবে। শরীরে পানির অভাবে অনেক সময় মাথা ব্যথা হয়। পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে শরীর হাইড্রেটেড থাকবে এবং ব্যথা কম আসবে। মাথা ব্যথা শুরু হলে অন্তত এক গ্লাস পানি পান করুন। দেখুন কিছুক্ষণের মধ্যেই আপনার মাথা ব্যথা কমে গেছে। আপনার যদি খুব মাথা ব্যথা শুরু হয় তাহলে গরম পানির সেঁক নিন। গরম পানির সেঁক মাথার রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। একটি কাপড় গরম পানিতে ভিজিয়ে মাথার মধ্যে চেপে ধরুন। এই প্রক্রিয়াটি দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে আমাদের। মাথা ব্যথা হলে সেই মাথা ব্যথা দ্রুত কমাতে সাহায্য করে আদার রস। আদাতে থাকা উপাদান মাথা ব্যথা কমাতে আমাদের ভীষণভাবে সাহায্য করে থাকে। আদা পেস্ট করে তা মাথায় লাগান অথবা আদার রস পান করুন। এটি মাথা ব্যথা দ্রুত কমিয়ে দিতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। পুদিনা পাতাও আমাদের মাথা ব্যথা কমাতে ভীষণভাবে সাহায্য করে। পুদিনা পাতার মধ্যে মেন্থল থাকে, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। পুদিনা পাতার রস মাথায় লাগিয়ে কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এটি মাথা ব্যথা কমাতে সাহায্য করবে। মাথা ব্যথার জন্য লেবুর রস খুবই কার্যকর। এক গ্লাস গরম পানির সাথে কিছুটা লেবুর রস মিশিয়ে পান করুন। এটি শরীরকে রিফ্রেশ করে মাথা ব্যথা কমাতে সাহায্য করে।
ক্লান্তির কারণে মাথা ব্যথা হলে কিছুক্ষণ তাজা বাতাসে হাঁটাচলা করুন, দেখবেন দ্রুত মাথা ব্যথা কমে গেছে। এতে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাবে এবং আপনি আরাম বোধ করবেন। অনেক সময় মাথা ব্যথা হলে একটি স্বল্প সময়ের ঘুম বা বিশ্রাম নিতে পারেন আপনি। পর্যাপ্ত ঘুম মাথা ব্যথা কমাতে এবং শরীরকে পুনরায় চাঙ্গা করতে আমাদের সাহায্য করে। বরফ কপালে লাগালে মাথা ব্যথা কমে যায়। একটি কাপড়ে বরফ মুড়ে কিছুক্ষণ রাখুন। ঠান্ডা সেঁক মাথা ব্যথা দ্রুত আমাদের কমিয়ে দেয়। মাথা ব্যথা হলে আঙুলের সাহায্যে মাথার সামনে, পাশে এবং পিছনে আলতো করে চাপ দিয়ে মাসাজ করুন। এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং ব্যথা দ্রুত কমে যায়। আপনার যদি প্রচুর মাথা ব্যথা হয় তাহলে ক্যাফেইনযুক্ত চা বা কফি আপনি পান করতে পারেন। ক্যাফেইন রক্ত সঞ্চালন বাড়িয়ে মাথা ব্যথা কমাতে পারে আমাদের কিছুক্ষণের মধ্যেই। তবে অতিরিক্ত ক্যাফেইন মাথা ব্যথা বাড়াতে পারে, তাই পরিমাণ মাত্রায় এটি পান করুন। বন্ধুরা, মাথা ব্যথা আমাদের কাজের ইচ্ছাকে কমিয়ে দেয়, তাই সময় মতো এর সমাধান প্রয়োজন। আজকের এই ঘরোয়া উপায়গুলো মাথা ব্যথা দূর করতে সাহায্য করতে পারে আমাদের। আশা করি এই ভিডিওতে বলা টিপসগুলো আপনাদের কাজে আসবে। পরিশেষে বলবো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি প্রয়োজনীয় তথ্যবহুল মনে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, অন্য কোনো বিষয় নিয়ে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।